উনিশশো একাত্তর সালকে ভুলিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই, কারণ ওটাই হচ্ছে আমাদের জন্মের ঠিকানা। এই দেশের এই ভূখণ্ড সেদিন একটা স্বাধীন দেশ হিসাবে মর্যাদা পেয়েছে। বাংলাদেশের যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা উনিশশো একাত্তরকে এখন আপনার নিচে নামিয়ে দিতে চায়। তারা শুধুমাত্র চব্বিশকে, চব্বিশে জুলাইয়ের যে আন্দোলন তাকে বড় করে দেখাতে চায়। আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করার জন্য, হাসিনাকে উৎখাত করার জন্য আমরা কিন্তু পনেরো বছর সংগ্রাম করেছি, আপনাদের মুক্তিযোদ্ধারা সংগ্রাম করেছেন। তা আজকে যদি কেউ দাবি করেন যে এককভাবে তারা দিয়ে কৃতিত্ব, আমরা সেটা মানতে রাজি নই। আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের দেশের, আমাদের প্রধান পার্টির প্রধান, এই দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছয় বছর কারাগারে থাকতে হয়েছে। সাজা হয়েছিল দশ বছর মিথ্যা মামলায়। আমাদের যত আপনার সিনিয়র নেতৃবৃন্দ আছেন, এমন একজন ব্যক্তি নাই, হাফিজ ভাই সহ সকলে সহ, যাদের এখানে শত শত মামলা ছিল না। আমাদের আবার ভাইয়ের তো চারশো চল্লিশটা মামলা ছিল বোধ হয়। তো এই একটা অবস্থার মধ্যে আমরা যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি। আমাদের ইলিয়াস ভাই সহ সতেরোশো মানুষকে খুন করে দেওয়া হয়েছে, বিশ হাজার মানুষকে খুন করা হয়েছে। একটা ফ্যাসিবাদী দানবীয় রাষ্ট্র কায়েম করা হয়েছিল শেখ হাসিনার নেতৃত্বে। আমরা সেটার বিরুদ্ধে লড়াই করেছি। আজকে এখানে বিভক্তি আমরা আনতে চাই না, কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে কিছু কিছু শক্তি, কিছু কিছু মানুষ এখানে বিভক্তি আনতে চায়। উনিশশো একাত্তর সালকে যারা ভুলিয়ে দিতে চায়, তাদের লক্ষ্য একটাই, যে তারা উনিশশো একাত্তরকে অস্বীকার করতে চায় এবং আমরা যে বাংলাদেশে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হয়েছি লড়াই করে যুদ্ধের মধ্য দিয়ে, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ঘোষণার মধ্য দিয়ে, সেটাকে তারা অস্বীকার করতে চায়। আমরা এই ব্যাপারে খুব পরিষ্কার করে বলতে চাই, উনিশশো একাত্তর সালকে ভুলিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই, কারণ ওটাই হচ্ছে আমাদের জন্মের ঠিকানা। এই দেশের এই ভূখণ্ড সেদিন একটা স্বাধীন দেশ হিসাবে মর্যাদা পেয়েছে। এটা আমাদের মনে রাখতে হবে সবসময়। উনিশশো একাত্তর হচ্ছে আমাদের অস্তিত্বের কথা, আমাদের পরিচিতির কথা, আমাদের স্বাতন্ত্র্যের কথা। সেদিন যে ঘোষণা হয়েছিল স্বাধীনতার, সেই ঘোষণা হচ্ছে আমাদের নতুন জাতি হিসেবে আত্মপ্রকাশের কথা। বন্ধুগণ, আজকে সেই সমস্ত শক্তির অনেক বেশি উল্লম্ফন।